একাদশ শ্রেণীর চূড়ান্ত ভর্তির জন্য তোমাকে কি কি কাগজপত্র লাগবে, ভর্তি ফি কত, তোমাদের করণীয় কি, এগুলো জানাবো। এটা খুবই জানা জরুরি। নতুন এই 25-এ আমরা অনেক তথ্যগুলো দেখতে পাচ্ছি নতুন করে যুক্ত হয়েছে, যেগুলো তোমাদের সবারই জানা উচিত। এই ভিডিওতে আমরা ক্লিয়ার করবো তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে, কী কী করতে হবে না হবে সব কিছু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অভিভাবক আপনারা যারা দেখছেন, আপনার সন্তানকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে ওরা ডকুমেন্টগুলো সুন্দর করে গুছিয়ে ভর্তি কার্যক্রম অংশগ্রহণ করে এবং সম্পন্ন করে, কোনো প্রকার ভুল ত্রুটি কোনো শিক্ষার্থী যেন না করে, এইটা আমি দেখতে চাই না। এবং এক্ষেত্রে কী কী লাগবে চলো আমরা এটা একটা করে ক্লিয়ার করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নিয়মিত আপডেটগুলো পেতে চাও অবশ্যই কিন্তু আমাদের সাথে যুক্ত রাখতে পারো ফেসবুক পেজ ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলকে, কারণ ভাই তোমাদের দায়িত্ব নিচ্ছি আমরা ইনশাল্লাহ তোমাদের সব তথ্যগুলো শোভন ভাই নিয়মিত তোমাদেরকে দিয়ে যাবে, তাই আমাদের সাথে তোমরা অবশ্যই অবশ্যই যুক্ত থাকবা। তো চলো আমরা একটা আলোচনা করি তোমাদের কী কী লাগবে। অনেকগুলো ধাপে তোমার লাগবে, এখানে একটা লাগবে, দুইটা ধাপ, তিনটা ধাপ, চারটা ধাপ, পাঁচটা ধাপ, টোটাল পাঁচটা ধাপে আমরা আলোচনা করবো তোমরা ডকুমেন্ট নিয়ে। ফার্স্ট ধাপ যেটা নিয়ে আলোচনা করবো, HSC 27 শিক্ষার্থীরা তোমাদের জন্য চলে এসেছে নাইট 24 পাবলিকেশনের বাংলা A+, ইংরেজি A+ ও ICT magic. এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটির টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। সেটা হচ্ছে তোমার চূড়ান্ত ভর্তির কথা নিয়ে কথা বলবো। চূড়ান্ত ভর্তির ফর্ম, চূড়ান্ত ভর্তির ফর্ম একটা তোমাকে পূরণ করতে হবে, সেটা অনেক জায়গায় অফলাইনে, অনেক জায়গায় অনলাইনে। আমাদের কাছে চূড়ান্ত ভর্তির ফর্মটা কই রাখলাম দেখি, তোমাদের জন্য আমি চূড়ান্ত ভর্তির ফর্ম কালকে নিয়ে আসছি প্রিন্ট আউট করে, এখন তো পাইতেছি না, কই জানি আছে। আমি কিছুক্ষণ পরেই বা আজকের মধ্যে বা কালকের মধ্যে তোমাদের চূড়ান্ত ভর্তি ফর্মে পুরো ডিটেলসটা আমরা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিব, একদম ফর্ম পূরণ আমরা দেখিয়ে দিব। অনলাইনেও সেম তথ্য, অফলাইনেও সেম তথ্য। চূড়ান্ত ভর্তি ফি শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্ধারিত ফি, এটা নিয়ে আমরা সবার শেষে আলোচনা করবো এখানে ভর্তি ফি নিয়ে। তো এই ফি তোমাকে দিতে হবে, জমা দিতে হবে, এবং ভর্তি ফি দেওয়ার রসিদ মিক্স, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ভুল কইরো না বাবারা, টাকা পয়সার লেনদেনে কোনো ভুল করা যাবে না। তুমি কলেজে 1 টাকা দিচ্ছ, সেই 1 টাকার রসিদ রাখবা কলেজে। সো তোমরা ভর্তি ফি যারা দিবা, তোমরা অবশ্যই ভর্তি ফির রসিদ পাবা এবং সেটা ফটোকপি করে তুমি তোমার কাছে রাখবা। আর কলেজের কাছে কিন্তু ভর্তি ফির রসিদ তোমাকে দিতে হবে। সেক্ষেত্রে তোমার স্টুডেন্ট কপি সংগ্রহ করবা বা কলেজের কাছে কলেজের কপি জমা দিবা, এবং এটা কিন্তু তোমাকে দিতে হবে। এবং এই তিনটা ডকুমেন্ট তোমাকে মোটামুটি দুইটা ডকুমেন্ট দিতে হবে। এক হচ্ছে তোমাকে ফর্ম পূরণ করতে হবে, সেটা অনলাইন অফলাইন যেটাই হোক, আর তোমাকে ভর্তি ফি দিতে হবে এবং এসে ভর্তি ফির রসিদটা তোমাকে কলেজে জমা দিতে হবে। এটি টোটাল তিনটা ডকুমেন্ট গেল। দেন আমরা কথা বলি তোমাদের পরবর্তী পর্যায়ে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এসএসসির মার্কশিট নিয়ে কথা বলি, ঠিক আছে? ওকে, আমরা এটা একটু ডিলিট করে দিই।
শুধু এইটুকুই রাখি। এসএসসির মূল মার্কশিট অর্থাৎ একাডেমিক ট্রান্সক্রিপ্ট 2 কপি। মূল মার্কশিট কই পাবা জানো? তোমার স্কুল থেকে তোমাকে এটা দিবে, অলরেডি সেটা প্রদান করা শুরু করছে। সো তোমরা স্কুল থেকে মার্কশিট আনবা, কোনো টাকা লাগবে না। যদি টাকা চায় এটা ব্যবসা, সেই ব্যবসায় তোমরা যদি হেল্প করো করো, বাট নর্মালি এরকম কোনো ব্যবসা করার নিয়ম নীতি শিক্ষা মন্ত্রণালয় থেকে দেয়নি, এটা হচ্ছে মেইন কথা। সো মার্কশিট আনতে কোনো টাকা লাগবে না। অলরেডি তুমি টাকা দিয়েছো, ফর্ম ফিল আপের সময় মার্কশিটের টাকা তুমি দিয়ে দিয়েছো বোর্ডকে, বাট এখন কোনো টাকা লাগবে না। এবং এটা দুটো ফটোকপি রাখবা, এবং প্লিজ তুমি নিজের কাছেও এর ফটোকপি করে রাখো এক্সট্রা। এটা 2 কপি তো কলেজে জমা দেওয়া লাগবে, বাট নিজের কাছে এক্সট্রা আরও 2-4 কপি ফটোকপি রেখে দিও, কারণ ইন ফিউচারে লাগতে পারে। তার সাথে তোমার লাগবে এখানে মূল প্রশংসাপত্র, মানে টেস্টমোনিয়াল, এটা স্কুল তার প্যাডে দিবে, এবং এটারও ফটোকপি তোমাদেরকে দুইটা দিতে হবে জমা, আর এটারও এক্সট্রা কপি তুমি তোমার কাছে রাখবা। এসএসসির মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড 2 কপি ফটোকপি। মূল প্রবেশপত্র যেহেতু তোমাকে জমা দিতে হচ্ছে, এটার একাধিক ফটোকপি তুমি তোমার কাছে রাখবা। রেজিস্ট্রেশন কার্ড এবং 2 কপি ফটোকপি, যেহেতু তোমার এটাও জমা দিতে হচ্ছে, তার একাধিক ফটোকপি তুমি তোমার কাছে রাখবা, ঠিক আছে। এই টোটাল 4টা ডকুমেন্টের মূল কপি দিবা এবং তার ফটোকপি দিবা 2 কপি করে, এবং তোমার কাছে রাখবা। শিক্ষার্থীর অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি 1 কপি তোমাকে সনদের ফটোকপি দিতে হবে, ওকে, 1 কপি। এখানে একটা ব্যাপার হচ্ছে যে এগুলো কোনো কি সত্যায়িত করা লাগবে কিনা, অনেকে কমেন্ট করে ফাটাই লাভা, তাদের অ্যান্সার দিয়ে দেয়, কোনো কিছুরই সত্যায়িত দরকার নাই। সত্যায়িত I mean হচ্ছে তোমার বিভিন্ন সরকারি কর্মকর্তার নিকট থেকে তোমার সিগনেচার নিয়ে আসা, এইগুলো আর ভর্তির ক্ষেত্রে এগুলো কোনো কিছু লাগে না। সেক্ষেত্রে সত্যায়িত সর্বোচ্চ চাইলে তোমার এখানে তারা এটা নোট ই করবে, মানে ক্লিয়ার করবে। এবং এখানে এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কলেজ এরকম একটা তালিকা প্রকাশ করেছে যে কী কী লাগবে, ঠিক আছে। এই তথ্যগুলো তোমরা দেখে নিবা। প্রত্যেকটা কলেজের এরকম একটা তোমরা কলেজেগুলোর অনলাইন ফেসবুক পেজ বা ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করবা, সেখানে কোন বিভাগে কত টাকা লাগবে সেগুলো তারা ক্লিয়ার করবে এবং কবে কোন ডেটে যেতে হবে সেটাও তারা ক্লিয়ার করবে। সেক্ষেত্রে এখানে যদি সত্যায়িত লাগে তারা সেটা বলে দিবে। দেন তোমার যদি আমরা দেখি মোবাইল নাম্বার, তোমার এরপর লাগবে যেটা সেটা হচ্ছে তোমার মোবাইল নাম্বার লাগবে। এটা আমরা একটু ক্লিয়ার করি। মোবাইল নাম্বার লাগবে অবশ্যই কোনো কোনো ক্ষেত্রে দুইটা মোবাইল নাম্বার চাই। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছিলাম এই কলেজে ওরা দুইটা মোবাইল নাম্বার চাইছে, কেন চাইছে কই জানি দেখলাম, এই যে দেখতে পাচ্ছ যে এখানে বলছে যে পিতা মাতা সহ দুইটা মোবাইল নাম্বার লাগবে, বিকল্প একটা মোবাইল নাম্বার ওরা চাইছে, কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে তোমার সাথে যোগাযোগ করতে পারে না, তো অভিভাবকের একটা নাম্বার ওরা চাইছে। নিশ্চয়ন ডাউনলোড ফর্ম তোমরা আমাদের আজকে বলতে কালকে ভিডিওতে তোমাদের দেখাইছি, আমি তো ভিডিওটা আগে রেকর্ড করছি, বাট তোমরা একটু দেখে নিবা। নিশ্চয়ন ফর্ম ডাউনলোড করা যায়, সেটা একটা ডাউনলোড করে রাখবা। কলেজগুলো কিন্তু নিশ্চয়ন ডাউনলোড ফর্ম চাইতে পারে। এই যে দেখতে পাচ্ছ এখানে বলে দিছে যে তোমাদেরকে অবশ্যই এই যে কই যেন এটা দেখলাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য চাই, বাট নর্মালি এই তোমাদের সেই তথ্যগুলো দেওয়া লাগতে পারে। ডাউনলোড ফর্মটা নিয়ে যাবা। কোটায় নির্বাচিত শিক্ষার্থীদের প্রমাণ, যারা মেধা কোটায়, যারা শিক্ষা কোটায়, এইসব কোটায় চান্স পেয়েছো তাদের একটু প্রমাণ দিতে হবে। এবং মুক্তিযোদ্ধা করে শুধু সন্তানরা ব্যবহার করতে পারবে, কোনো নাতিপুতিরা না। নাতিপুতিরা যদি কোনোভাবে অ্যাপ্লাই করে থাকো তাহলে ভাই তুমি জীবনে সবচেয়ে বড় একটা ভুল করেছো, তুমি কিন্তু ভর্তি হতে পারবে না, তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। তোমাকে কিন্তু নেক্সট ইয়ার ট্রাই করতে হবে। মুক্তিযোদ্ধা কোটা বা কোনো কোটায় যদি তুমি সিলেক্ট করো না কেন, সেই কোটা ডকুমেন্ট যদি শো করতে না পারো তোমার ভর্তি বাতিল। কারণ হচ্ছে তোমাকে কিন্তু তারা সেই কোটায় সিলেক্ট করেছে এবং তাদেরকে সেই স্কুল কলেজকে সেই ডকুমেন্ট বোর্ডের কাছে পাঠাইতে হবে। ক্লিয়ার? যদি না পাঠাইতে পারে কলেজের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সেক্ষেত্রে তোমরা এই বিষয়টা বুঝো। দেন এবার আসি যে শিক্ষার্থী পাসপোর্ট সাইজের ছবি 4 কপি, রঙিন ছবি, শুধু ছবি না রঙিন ছবি লাগবে। পিতা মাতা বা অভিভাবকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, পিতা মাতা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। পাঠ বিরতি সনদ যদি তোমার কলেজ চায় তাহলে স্কুল থেকে সেটা সংগ্রহ করে দেবে, স্কুল তোমাকে এটা দিবে। এই যে দেখতে পাচ্ছ এখানে চাইছে যে যাদের পাঠ বিরতি আছে তাদের পাঠ বিরতি সনদ লাগবে, এরকম বলে দেয়। সো এরা নর্মাল স্টুডেন্টদের জন্য না, যাদের পাঠ বিরতি ছিল তারা এটা এই ডকুমেন্ট আনবা, স্কুল থেকে তোমাদেরকে দিবে। তো এই ডকুমেন্টগুলো লাগবে জমা দেওয়ার ক্ষেত্রে। সো আশা করি ক্লিয়ার। দেন এবার আসি যে টাকা পয়সা নিয়ে কথা বলি। টাকা পয়সার ক্ষেত্রে যে সকল সরকারি কলেজগুলো রয়েছে, সরকারি কলেজে ঢাকার মধ্যে ৫,০০০ টাকা লাগবে ইংরেজি বাংলা ভার্সনে, আর ঢাকা ব্যতীত অন্যান্য এলাকায় ৩,০০০ টাকা লাগবে, জেলা সময়তে লাগবে ২,০০০ এবং উপজেলা সময়তে লাগবে ১৫০০ টাকা। এই যে দেখতে পাচ্ছ যে আমরা যদি এখানে টাকার ফিটা দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানবিক শাখা লাগবে ২৬০০, ছাত্রছাত্রীর ক্ষেত্রে ছাত্রীর ক্ষেত্রে ২৩৭০ টাকা, ব্যবসা শাখা ছাত্র ২৬১০, ছাত্রীর ক্ষেত্রে ২৩৭০, বিজ্ঞান শাখা ছাত্রছাত্রীর জন্য ২৭০০ ২৪০০ টাকা লাগবে। এরকমভাবে টাকাটা লাগবে। তো মানে বলা যাচ্ছে এখানে মানে ২,০০০ টাকার উপর এক্সট্রা তারা আরও বিভিন্ন প্রকার টাকা পয়সা ধরছে, মনে হয় বিভিন্ন চাঁদা টাদা ধরছে, এই চাঁদা টাদা দিতে হতে পারে। বাট নর্মালি এইটা হচ্ছে বোর্ডের নির্ধারিত ফি সরকারি কলেজে। আর বেসরকারি কলেজে হচ্ছে ৭,০০০, ৮,০০০, ৫,০০০, ৬,০০০, ৩,০০০, ৪,০০০, ২,০০০, ২,৫০০ এবং ৩,০০০ টাকা। ঠিক আছে, এই টাকাটার সাথে তারা হয়তো আরও কিছু এক্সট্রা ফিটি ধরবে। ঠিক আছে, এই ডকুমেন্টগুলো, এই টাকা পয়সাগুলো তোমাকে জমা দিতে হবে। এইটার অবশ্যই রসিদটা তোমরা রাখবা, কারণ পরবর্তীতে যখন তোমরা এডমিট কার্ড আনতে যাবা বা তোমার ফর্ম ফিল আপ করতে যাবা, তখন কিন্তু তারা দেখা গেলো একটা টাকা তুলে নেয়। যেহেতু হাজার হাজার শিক্ষার্থীর কাজ করে কলেজগুলো, এখন একটা টাকা না তুললে তখন কিন্তু টাকা তুমি যদি প্রমাণ দেখাতে না পারো, অনেক কলেজ এটা ইচ্ছাকৃতভাবে করে, সো তখন তো কিন্তু তুমি ধরা খেয়ে যাবা। আশা করি এই বিষয়ে তোমরা সচেতন থাকবা, যেটা আমি তোমাদেরকে সচেতন করে দিয়েছি। এখন তোমাদের করণীয়কে এই পয়েন্ট একটু ছোট্ট করে কথা বলি। তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানে ডেট দিয়ে দিয়েছে যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা কোন ভবনে যাবা। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এই দেখতে পাচ্ছ বলেছে যে কক্ষ নং 2 2302 নম্বরে, এবং এখানে বলা হয়েছে হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা নিচতলা যাবা, এবং এখানে কোন ভবনে কত নম্বর কক্ষে যাবা, কত তারিখে যাবা সেটা তারা বলে দিয়েছে। সেক্ষেত্রে কলেজ ভর্তি কার্যক্রম 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত চললেও বিভিন্ন কলেজ কিন্তু এরকম ইন্ডিভিজুয়ালি ডেট দিচ্ছে যে তোমাকে এই যে দেখতে পাচ্ছ বিজ্ঞান ব্যবসা মানবিক শিক্ষার্থীরা 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তোমাকে যেতে হবে, 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তোমাকে যেতে হবে। সেক্ষেত্রে এরকমভাবে ডেটটা তোমরা জেনে নেবা। প্রত্যেকটা কলেজের এরকমের ডেট হয়তো নোটিশ বোর্ডে, কলেজের সামনে, অথবা নোটিশ বোর্ড আছে একটা, অথবা ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, সেখানে ক্লিয়ার করে দিয়েছে, সেখান থেকে তোমরা এগুলো এরকমের তথ্যগুলো দেখে নিবা, তাহলে তোমার বিষয়টা আরও সহজ হবে। আর মনে রাখবা তোমার যে 15 তারিখে ক্লাস, 15 তারিখ না 16 তারিখ খেয়াল নাই, নবীন বর্ণের ক্লাসে উপস্থিত থাকতে হবে। এটা তোমাকে আমি ভাইয়া রিকোয়েস্ট করছি, যদি যাই বলো না কেন আমি তোমাকে বলবো নবীন বর্ণের ক্লাসে উপস্থিত থাকো, এটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ ডে একটা, কেমন? আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।